Hello friends, welcome back to my channel. তো আমি একটা নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে এসেছি। তো আমি আজকে প্রথমবার বাড়িতে সাবান বানানোর পদ্ধতিটা ট্রাই করব, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তো তার জন্যই ভিডিওটা করা। তো সাবান বানাতে কী কী উপকরণ লাগছে সবার আগে সেটাই শেয়ার করছি। তো তোমরা দেখতে পেলে যে নিম পাতা, আর এখানে রয়েছে তুলসী পাতা, অ্যালোভেরা জেল আর কাঁচা হলুদ। তারপরে আমার বাড়িতে ঘরে কিছুটা গুঁড়ো চন্দন ছিল, তো সেই চন্দন পাউডারটা নিয়েছি। আর এটা তো মাস্ট লাগবেই, সোপ পেস্ট। তো আমি সোপ পেস্টটা অনলাইন থেকে অর্ডার করে নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কোনো দোকান থেকে নিয়ে নিতে পারো। তো দেখো এখানে নিম পাতাগুলো একটা মিক্সচার জার নিয়ে নেবো। নিম পাতাগুলো ফার্স্টে আমি মিক্সচার মিক্সচারে হালকা কিছু জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আর নিম পাতাটা আমি ফার্স্টে করে নিচ্ছি, কারণ নিম পাতায় প্রচুর পরিমাণে কী বলে এগুলো আঁশ রয়ে যায়, তো সেটা আগে ছেঁকে তারপরে সব কিছু একসাথে আবার পেস্ট করব। তো আমি আগে নিম পাতাগুলো পেস্ট করে নিই, চলো। তো তারপর দেখো নিম পাতা আমি এখানে পেস্ট করে নিয়েছি, এটা এবার ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে। তো চলো এবার আমি এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিই ভালো করে। তো দেখো এখানে আমি নিম পাতাটা ছেঁকে নিয়েছি, পরে আমি কিছুটা জল জল মিশিয়েছি, অনেকটা গাঢ় ছিল বলে ছাঁকনি দিয়ে পড়ছিল না। তো এবার এর মধ্যে একে একে সব তুলসী উপকরণগুলো দিয়ে দেবো। তো ফার্স্টে দিয়ে দিলাম তুলসী পাতা, তারপরে দিয়ে দেবো কাঁচা হলুদ। এবার অ্যালোভেরা জেলগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে কেনা জেলও নিতে পারো, আমার বাড়িতে ছিল তো তার জন্য বাড়ি থেকেই নিলাম আমি। তারপরে এর মধ্যে চন্দন পাউডার দিয়ে দেবো। তো এটা একসাথে পেস্ট করে নেবো ভালো করে। তো চলো এবার আমি এটা পেস্ট করে নিই। আর এইদিকে দেখো আমি সোপ পেস্টটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যাতে এটা খুব তাড়াতাড়ি গলে যায়। তো এইদিকে আমি এটা পেস্ট করে নিলাম। তো পেস্টটা হয়ে যাওয়ার পরে দেখো যেহেতু আমার পেস্টটা প্রচুর পরিমাণে হালকা হয়ে গেছে, তার জন্য আমি হালকা আঁচে জাল দিয়ে কিছুটা গাঢ় করে নেব, তা নাহলে আবার সাবানগুলো ভালো জমতে চাইবে না, প্রচুর হালকা হয়ে যাবে। তো এইদিকে দেখো কতটা গাঢ় হয়ে গেছে। আর এখানে আমি কড়াই গরম জল তুলে দিয়েছি, আর একটা বাটিতে আমি সোপ পেস্টটা নিয়ে গরম জলের মধ্যে ঠিক এভাবেই সোপ পেস্টটা গলাতে হবে। তোমরা যদি কড়াই দিয়ে গলাতে যাও তাহলে কিন্তু এটা সাবান হবে না, পুরোটাই পুড়ে যাবে পেস্টটা। আর দেখো আস্তে আস্তে সোপ পেস্টগুলো গলতে শুরু করেছে। তো কিছুটা টাইম নিয়ে হালকা আছে, এবার এটা ভালো করে গলাতে হবে।
তো এই দেখো অনেকটাই গলে এসছে। তারপরে এটা গলে গেছে, আমি ভিডিও ক্লিপটা নিতে পারিনি। তো তারপরে দেখো ওই যে নিম পাতার ওই উপকরণগুলো আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এবার সঙ্গে সঙ্গে নামিয়ে নিয়ে এ দেখো আমি অনলাইন থেকেও অর্ডার করেছিলাম সোপ বানানোর মোলগুলো। তো তোমরা চাইলে বাটিতে, কাচের বাটিতে কিংবা স্টিলের বাটিতে তেল দিয়ে করতে পারো, নারকেল তেল মিশিয়ে নিলে খুব সুন্দর উঠে যায়। তো তারপরে দেখো মোলের মধ্যে আমি এটা ঢেলে নিয়েছি, আর যেহেতু আমার অনেকটা পরিমাণে হয়ে গেছে তার জন্য আমি বাটিতেও নিয়ে নিয়েছি। তো এবার এটা আমি দু ঘন্টার জন্য রেখে দেবো, জমতে রেখে দেবো। তারপরে দেখা যাক কী হয়। যদিও প্রথমবার বানাচ্ছি ইউটিউবে দেখে দেখে, দেখা যাক কী হয়, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো দু ঘন্টা পরে আমি এসে দেখি সাবানগুলো জমে গেছে, কিন্তু আমার মনে হচ্ছে যে এখানে জেলটা বেশি পরিমাণে আমি দিয়ে দিয়েছি, যার কারণে সাবানগুলো ভালো করে জমতে পারেনি। তো চলো ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা চাইলে এইভাবে বাড়িতে ট্রাই করতে পারো। আর যেহেতু বাড়িতে প্রকৃতির উপকরণ দিয়ে সাবানগুলো তৈরি, আমাদের স্কিনের জন্য খুব ভালো উপকারী হবে। তো চলো ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর অবশ্যই একবার তোমরা এইভাবে বাড়িতে সাবান বানানোর চেষ্টা করো কিংবা বানিয়ে দেখতে পারো। টাটা, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও।